ভাইরাল হতে গেলে মানুষ কত কী যে করে তা আমাকে দেখে একটু শিখে রাখেন আপনারা। বর্তমানে মানুষের পেজে সবচেয়ে বেশি ভাইরাল ভিডিও কি বলেন তো? আমিই বলে দিই, কারণ আপনাদের ভাবতে ভাবতে আবার অনেকটা টাইম পার হয়ে যাবে। সবচেয়ে ভাইরাল ভিডিও এখন হচ্ছে মানুষের কাছে সরিষা ফুলের সাথে ভিডিও করা। আমার ভাগ্যটা এতই ভালো যে বাড়ির পাশে বিশাল এক সরিষা ক্ষেত হয়েছে, তো ভাবলাম আমিও যাই একটু ভিডিও করে আসি, যদি ভাইরাল হতে পারি। কিন্তু সত্যি ভিডিও করার সময় কিন্তু প্রচুর ভয় করছিল, কারণ সরিষা যে পরিমাণ ভেঙে যাচ্ছে তাতে সরিষা ক্ষেতের মালিক আমাকে এসে পিটানি না দেয়। কিন্তু বন্ধুরা, আমার কি বুদ্ধি কম বলেন? একটা কিছু বলে দেব, যদি বলি আমি যদি ভাইরাল হতে পারি তোমার সরিষা ক্ষেতের জন্য, তাহলে তুমিও তো ভাইরাল হয়ে গেলে। সবাই জানতে চাইবে কে বানিয়েছে এই সরিষা ক্ষেত, এটা কোথায়, সবাই ভিডিও করতে আসবে। বলো, তাতে তুমিও ভাইরাল হবে না? বলেন তো বন্ধুরা, আমি যদি এইটা বলি তাহলে কেমন হবে? কথা বলতে বলতে তো আমার জিজ্ঞেস করাই হলো না। বন্ধুরা কেমন আছো তোমরা? আমি তো অনেক বেশি ভালো আছি, যা আমাকে দেখে তোমরা বুঝতে পারছো। আর আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা জুড়ে কে আছি বলেন তো? আমি বাগেরহাটের মেয়ে লিপি। ভিডিও করতে এসে ক্যামেরাম্যানের যে কত বকা খেয়েছি তা জানবেন না, কারণ ভাই ব্লগার তো হয়েছি আমি, আবার অত বেশি ভাব ভঙ্গি কিছুই করতে পারি না। তার কারণে ভিডিও ম্যান আমাকে এত বেশি বকা দিচ্ছিল, আমার কোনো ভিডিওর শ্যুটই নাকি ভালো হচ্ছিল না। আমি এ নিয়ে না খুব চিন্তিত ছিলাম, তার কারণে আমি ভিডিওটা এতদিন শেয়ার করিনি। তো ভাবলাম ভিডিওটা যখন করাই হয়েছে আমার বন্ধুদের একটু দেখাই, তারা না হয় মতামতটা দিয়ে দেবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে তা দেখতে বা জানতে হলে তো পুরো ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে নাকি? ভিডিও করতে এসে কিন্তু আমার শাড়িটার বারোটা বেজে গেছে, অনেক জায়গায় সাদা সাদা দাগ লেগে গেছে, জানি না উঠবে কিনা। তাতে কি ভাইরাল যদি হতে পারি তাহলে এমন শাড়ি কয়টা কিনতে পারবো, তাই না বন্ধুরা? কারো যদি আপনাদের সরিষা ফুলের সাথে ভিডিও করার শখ জেগে থাকে তাহলে অবশ্যই এইখানে চলে আসবেন, আর আসার আগে অবশ্যই আমার সঙ্গে একটু যোগাযোগ করে আসবেন। কারণ একটাই, যাদের সরিষা ক্ষেত তারা যখন থাকবে না আপনার তখনই কিন্তু ভিডিও বানাতে আসতে হবে। তারা থাকাকালীন আপনাকে কখনোই এর ভিতর ভিডিও করতে দিবে না। আমি যখন ভিডিও করেছিলাম তখনও কিন্তু সরিষা ক্ষেতের মালিক চারপাশে ছিল না, তার কারণে মনের আনন্দে যেখানে সেখানে দৌড়িয়ে আমি ভিডিও করতে পেরেছি। তাই আপনারাও যদি মনের আনন্দে ভিডিও করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। ও আরেকটা কথা তো বলা হয়নি, আপনারা আমাকে একটু কমেন্ট করে বলেন তো লাল শাড়িতে আমাকে কেমন লাগছে? আপনাদের বলার আগে আমি একটু বলি, যেহেতু লাল রং আমার খুব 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 পছন্দের, তাই আমার কাছে কিন্তু নিজেকে খুবই সুন্দর লাগছিল। আমি নিজেকে নিজে দেখে একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমার ভিডিওটা সুন্দর করতে আমার ক্যামেরাম্যানের কিন্তু প্রচুর পরিশ্রম ছিল, যা আপনারা আমার ভিডিও দেখে কিন্তু বুঝতে পারছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। তাই আপনারা আমার সাথে সাথে একটু ক্যামেরাম্যানকে ধন্যবাদ জানিয়ে দিন, এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ক্যামেরাম্যানকে। আর আমিও ভিডিওর কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।